Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো এই দেখো সকাল সকাল মানে জেঠি আর ভাস্তির তাণ্ডব। মানে সকাল এখন বাজে 8টা। আমি এই উঠানের মধ্যে দিলাম এই চট্টিটা, মানে চটটা পেতে দিলাম, তারপর ফর্মটা দিলাম, আর এদিকে খেলনাগুলো দিলাম। আর দেখো এদিকে পুষি, এদিকে হচ্ছে ওর জেম্মা আর ও, আর এর মেয়ের অত্যাচারে জেঠিমণি কিচ্ছু করতে পারছে না। একটু ওই আজকে আমার মহাদেব ঠাকুরের ঘরে আছে, একটু পূজা দিবে আর দুধ কলা দিবে, আর আমি তো পারবো না, তাই দিবে। যাই হোক, এই দেখো এইভাবে চলছে যুদ্ধ। আমি এই চান্সে একটু মানে বাসি কাজগুলো সেরে নিলাম। আর ছেলে বলছে মা আমি আজকে পুজো দেবো, তাই ভাবলাম একটু মানে চা করে দিই। তো এই দেখো এদিকে ওর পাপা চলে গেলো স্নান করতে, আমি একটু চাটা নিয়ে আসলাম। সে চা কি আর খাওয়া যায়? মানে এখানে কিচ্ছু করা যায় না, খাওয়াটাও আমার অসম্ভব। তো এই দেখো অত্যাচার, পরে বুদ্ধি না পেরে দিলাম ওখানে, মানে যে যেমন পাখিকে ছিটিয়ে দেওয়া হয় সেভাবে ছিটিয়ে দিলাম যে খা একটা একটা করে তুলে তুলে। কিসের খাওয়া, ওই ঘুরেই আমার ওই বাটির মধ্যে আসবে। আর চা মানে বাঘের থাবা। সত্যি মানে আমার এই মেয়ের মতো এরকম চঞ্চল মেয়ে আমি কোনোদিন দেখিনি। এত চঞ্চল, বাপরে বাপ, শরীর আমার ক্লান্ত হয়ে যায়। আর এই দেখো খুশি, মানে আমরা যেখানে থাকবো খুশি ওখানে থাকতে হবে। আর খাওয়ার যদি গন্ধ পায় তাহলে তো কোনো কথাই নেই, আমাদের সঙ্গেই থাকবে, সঙ্গেই থাকবে। আর এই দেখো আমার মায়ের অত্যাচার চলবে। এই যে সকাল হলো, ঘুম থেকে উঠলো, সারা রাত দিন চলবে। ঘুম তো চোখে একটুকু নেই, ঘুম কি জিনিস তো ঘুমাই না। আর আমি খাচ্ছি আর ছেলেকে বকতেছি, এটা করিস না ওটা করিস না। আর তো ঘুম থেকে ওঠার পর খালি অত্যাচার আর অত্যাচার, কত যে অত্যাচার করতে ভালো আসে। তো পাশে বাড়ি দুটো ছেলে আসলো একটা জিনিস নেওয়ার জন্য, দিয়ে দিলাম, দিয়ে আবার বসলাম। এই আধা ঘন্টা লাগলো আমার এই চাটা খেতে। চা কি আর চা থাকে, তো শরবত। চলো এই দেখো ওই পোকোটা খুলে দিলাম তখন তাড়াতাড়ি, যে না বেশি ভারী হয়ে গেলো, লোড হয়ে গেলে বা ইনফেকশন হয়ে যাবে। ওটা নিয়ে কতক্ষণ খেলাখেলি এইরকম করে, কি অত্যাচার, ইস আর অত্যাচার কুলাইতে পারি না, মাথা নষ্ট আমার শেষ হয়ে গেলো। 16 আনাই বৃথা জীবনটা। এই ঘুরেই মাটির মধ্যে যায়, ঘুরেই মাটির মধ্যে যায়। আর কালকে এইভাবে খেলে খেলে আজকে একটু সর্দি, ওরও সর্দি আমারও সর্দি, জ্বর জ্বর ভাব, যাই না। ওই যে বললাম না খুশি, ওই যে মুড়িগুলো খাওয়া শেষ, আবার এই দেখো। আর ঘুরেই তো মেয়ে খালি ওই পুষির লেজটাই ধরতে যায়, আর কোথাও ধরতে পারে না, ওর পেছনে ছুটে। এই দেখো, চলো ফটাফট এগুলো সারি। এখন এই যে পোকরটা ফেলে দিয়ে দিয়ে ভাবলাম রান্না করবো। রান্নাতে কটায় করবো পারবো না, 12টা 12:30 রান্না করা যায় নাকি। আবার ঘুম টুম পাড়াবো। এখন ওকে একটু মুড়ির ছাতু খাইয়ে দেবো, ঘুম টুম পাড়িয়ে তারপর আমি ঘুমানো মানে রান্নার চিন্তা ভাবনা করবো। তো চলো ফটাফট। এই দেখো বললাম ছেলে আজকে পূজা দিবে। এটা হচ্ছে আমার ঠাকুর ঘর, মানে এটা ছেলের জন্যই ঠাকুরটা, ছেলের নামে এই ঠাকুরটা মানে বসানো হয়েছে। একজন বলছিল, যাই হোক মানে এই যে পূজা দিচ্ছে। আর তারপর দেখো শোনো ছেলের ভাষণ, বোনকে কি বলে একটু পরে শুনতে পারবে।
মানে বোনকে জুতা পরানো অনেক চেষ্টা করে, কিন্তু বোন যে পরে না তাই বকা দেয়। তো অনেক দিন থেকে, 2 বছর থেকে আমার ঠাকুর ঘরগুলো পূজা হয় না। তো এই দেখো।
একটা পরাইতে একেবারে রক্ত বেটে লাগতেছে।
কত সুন্দর হয়েছে।
ওইটা পরে দে, ওইটা পরে দে, দে তাড়াতাড়ি দে, ওইটা দে, যা।
কি বলে,
হ্যাঁ,
কি বলে, বলবে না,
তোর বাপ পড়বে।
তার বাবা বলবে। মা তোর বলো বলো তোরে তোরে ভালোগুলো শেখ আগে আমার থেকে।
শেখ।